আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম এবি মোটরস থেকে, যেটার অবস্থান হলো আপনারা জানেন যে গাংনী বাজার, গাংনী বাজারে। হ্যাঁ, গাংনী বাজার কিন্তু মেহেরপুর জেলাতে। তো পিয়ার ভাই, আপনি জানেন যে আমি এর আগে হয়তো আপনাকে বলেছিলাম যে আমাদের পালসার সিঙ্গেল ডিস্কের এবিএস গাড়িটা আসবে। তো এই গাড়িটা সম্পর্কে আমি একটু বলবো, একটু যদি আসেন।
হ্যাঁ, দীর্ঘ 15-16 বছর পর পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক দিন যেটা যেটা আমরা বলি যে এর আগে কিন্তু আমি আপনাদের ভিডিওতে বলেছিলাম যে পেয়ার ভাই এই যে আমাদের 150 সিসি সেগমেন্টে যদি কোনো গাড়ি বাংলাদেশে যদি চলে, বাংলাদেশে ক্রাশ, যেটা পালসার সেগমেন্টে 150 সিসি, এই বাইকটার কিন্তু মানে প্রায় 15 থেকে 16 বছর পরে কিন্তু আপডেট এসছে। তা আপগ্রেডটা হলো যেটা এবিএসটা সংযোজন করা হয়েছে নতুন আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাছাড়া অলমোস্ট সেমই বলা যায় আর কি। আর একটু আমি একটু এটা দেখলাম যে পেপারসে অনলাইনে ডাউনলোড করে দেখেছিলাম যে একটু মাইলেজটা একটু মনে বেশি আছে। হ্যাঁ,
হ্যাঁ, মাইলেজটা এটা বেশি দেবে তাই না?
একটু বেশি আছে মাইলেজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নতুন ভিউয়ার্স বুঝতে পারছেন, এটা আসলে এটা কিন্তু আমারও জানা ছিল না। তো সিঙ্গেল ডিস্ক যেটা আছে আর সিঙ্গেল ডিস্ক এবিএস যেটা নতুন আসলো, এটা একটু মাইলেজটা একটু বেশি পাবেন আপনারা।
এবি, হ্যাঁ এবি, হ্যাঁ হ্যাঁ। আর পাশাপাশি এটার ওজন বা অন্যান্য যে পরিধি সেগুলো সবই ঠিক আছে। আর এই গাড়িটার একটু প্রাইসটা একটু আপডেট হয়েছে, এটা জানেন যে সিঙ্গেল ডিস্কের যে প্রাইস, এই প্রাইসে তো এবিএস তো হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না, হওয়ার তো কথা না।
সিঙ্গেল ডিস্কের প্রাইস কিন্তু 1,92,750, আর এই গাড়িটার দাম হলো 2,02,750 টাকা।
আচ্ছা, 10,000 টাকা ডিফারেন্ট।
হ্যাঁ, 10,000 টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ, একটা এবিএস থাকার কারণে তো প্রাইস একটু বেশি হওয়ার কথাই।
হ্যাঁ, এবিএস থাকার কারণে।
আচ্ছা,
এই একই আরেকটু বলতে চাই পেয়ার ভাই, যেহেতু বাইকটা নতুন আসছে, এই বাইকটা কিন্তু কোন শোরুমে কিন্তু ওই রকম ছাড় দিচ্ছে না। আমরা এই বাইকটার ক্ষেত্রে কিন্তু রেগুলার কিন্তু ক্যাশে যদি কেউ যদি পারচেস করে আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে 4,000 টাকা ডিসকাউন্ট করে দিব আপনার ভিউয়ার্স থেকে।
আমার ভিউয়ার্সদের জন্য।
আসলে এভাবে এখনো নতুন গাড়ি আসছে, আমাদের অ্যাভেলেবল গাড়ি দেখেন, আমার শোরুমে কথা বলার মতো জায়গা নেই, এমন একটা অবস্থা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে কিন্তু হিউজ।
তাই সেক্ষেত্রে আপনার ব্লগ দেখে যদি কেউ আসে অবশ্যই তাকে আমি অনার করবো আর কি। সেটা আমি বললাম না, শোরুমে আসতে হবে, শোরুমে আসতে হবে, বলতে হবে যে আমি পেয়ার ভাই ব্লগ দেখে এসেছি।
আচ্ছা আচ্ছা, এটা সিক্রেট থাকবে এটা, তাই না? আচ্ছা আচ্ছা, তাছাড়া এখানে কিন্তু হিউজ কালেকশন আছে না, বাইক আর বাইক।
দেখেন পেয়ার ভাই, এত বাইক, এখানে কথা বলার জায়গা নাই, আমি খুব ভালোভাবে আমি দেখাতে পারছি না, সব ধরনের গাড়ি কিন্তু আছে।
হ্যাঁ, কোনো একটা স্পেসটাই নাই। হ্যাঁ, হিউজ পরিমাণ বাইক আছে। আসেন,
আর গোডাউনে কিন্তু পালসার এন গাড়িটা আছে। আমি এখানে যেহেতু স্পেসটা কম, আমি ওখানে রাখি Pulsar N160।
ও Pulsar N160, তাই না?
তা বর্তমানে ওই গাড়িটা কিন্তু একটু প্রায় একটু কোম্পানির তরফ থেকে কিন্তু ছাড় আছে, জানেন, অফিসিয়ালি ডিসকাউন্ট আছে, যেটা বর্তমান মূল্য হলো 2,69,900 টাকা।
অফিসিয়ালি ডিসকাউন্ট এসেছে
ওইখান থেকে কিন্তু 10,000 টাকা ছাড় আছে কোম্পানির তরফ থেকে, কোম্পানির তরফ থেকে।
কোম্পানির তরফ থেকে। পালসার N160 10,000 টাকা ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আমার ভিউয়ার্স জন্য আপনার পক্ষ থেকে
তারপর আমরা আপনার ভিউয়ারদের জন্য একেবারে ফুল অ্যান্ড ফাইনাল আরো ৫,০০০ টাকা ছাড়, আরো ৫,০০০ টাকা, that's means ১৫,০০০ টাকা ছাড় পাচ্ছে পালসার 160 ক্ষেত্রে আর কি।
আরো ৫,০০০ টাকা, মাথায় নষ্ট আসলে। ১৫,০০০ টাকা। আচ্ছা আচ্ছা ভাই,
তা যদি কেউ কোনো ভিউয়ার্স নিতে চায় সেক্ষেত্রে বললে হবে, অনেকে কালার বা যদি কেউ বলতে ওটা হতে পারে।
আচ্ছা
আর বর্তমানে পেয়ার ভাই জানেন যে 150 যে সরি N250 যে সিরিজের গাড়িটা, তো ওটা আসবে আমাদের ১৫ তারিখের পর থেকে শুরু হবে।
হ্যাঁ,
তো কেউ যদি নিতে চায় তো অবশ্যই প্রি বুকিং দিতে হবে, যেহেতু এখন অ্যাভেলেবল না।
আচ্ছা আচ্ছা, মানে প্রি বুকিং আপনারা নিচ্ছেন N250 তে, তাই না?
হ্যাঁ, প্রি বুকিং কেউ যদি বলে যে আমরা নিতে,
১৫ তারিখে পরে এখানে অ্যাভেলেবল পাবে, তাই না?
হ্যাঁ এখানে অ্যাভেলেবল পাওয়া যাবে, তো অবশ্যই প্রি বুকিং দিতে হবে, কারণ দু একদিনে প্রি বুকিং দেওয়া আছে, তাদের গুলো দেওয়ার পরে তারপরে যারা নেবে নেক্সট তাদের ক্ষেত্রে দিতে পারবো আর কি।
আচ্ছা
তো পিয়ার ভাই আরেকটা দেখেন, অনেকে হয়তো ইয়ে আছে পালসার ডাবল ডিস্ক এবিএস, এটাও কিন্তু একটা কোম্পানির তরফ থেকে ছাড় আছে জানেন, এটা হ্যাঁ কোম্পানির তরফ থেকে অফিসিয়ালি একটা ছাড় আছে এটার।
তো সোহেল ভাই, হ্যাঁ হ্যাঁ, কম্পোজারের ছাড় আছে সোহেল ভাই? হ্যাঁ, এটা তো জানা ছিল না আমাদের।
হ্যাঁ, এটার বর্তমান প্রাইস যেটা ৩২,৫০০ টাকা ছিল, ৭,৫০০ টাকা ছাড় দিয়ে এখন বর্তমান দাম হলো ২,২৫,০০০ টাকা, ২,২৫,০০০ টাকা।
২,২৫,০০০। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনার ব্লগ দেখে যদি কেউ আসে আমরা ৪,০০০ টাকা, আর আপনার নাম করলে তো আরো যদি হয় আমি আরো ১,০০০, ৫,০০০ টাকা ছাড় দেবো, ৫,০০০ টাকা ছাড় দেবো।
আর ৫,০০০, তাই না? হ্যাঁ সোহেল ভাই, মানে কি বলবো, কিছু বলার নাই।
আর সিঙ্গেল
আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু অনেক কিন্তু ছাড় দিয়ে থাকে। তো ভিউয়ার্সরা অবশ্যই যারা বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই সোহেল ভাইয়ের কাছে কিন্তু আসতে পারেন।
তো ভাই এই যে আরেকটা দেখেন পালসার ডাবল ডিস্ক যেটা, এটার দাম হলো ২,১৭,০০০ টাকা, এটাও ওইরকম ক্যাশের ক্ষেত্রে, হ্যাঁ হ্যাঁ নন এবিএস আর কি।
হ্যাঁ, 20 নন এবিএস, তাই না?
তো এটার ক্ষেত্রে ওইভাবে ছাড় আছে যদি ক্যাশে নেয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি অনেকে বলতে চায় ভাই আমরা ওই যে ভাই কিস্তিতে বা ডাউন পেমেন্টে নেবো আর কি, তো সেই ক্ষেত্রে ভালো ব্যবসা বলা আছে, সরকারি চাকরিজীবী বা ভালো প্রতিষ্ঠিত লোক, সেক্ষেত্রে তারা ওইভাবে নিতে পারবে। আর পিছনে দেখেন পেয়ার ভাই, আমাদের এখানে কিন্তু ওই যে মাইলেজের জন্য কেউ নিতে চায়, হ্যাঁ মাইলেজ চ্যাম্পিয়ন যেটা প্লাটিনা, যদিও কোম্পানি বলতেছে 90 প্লাস যাবে, ১ লিটার তেল, এক লিটার পেট্রোলের ক্ষেত্রে।
মাইলেজ চ্যাম্পিয়ন। হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে এখন আমরা যদি আমরা কিন্তু অত বলি না, আমরা 70+ যাবে।
আচ্ছা আচ্ছা, 70 প্লাস, তাই না?
ওই বাইকগুলোর ক্ষেত্রে একটু বেশি ডিসকাউন্ট আছে। যারা স্কুলের শিক্ষক আপনি জানেন, গ্রাম পর্যায়ে তার চলাচল সিচুয়েশন, এই হ্যাঁ পেট্রোলের যে দাম, ওই গাড়িগুলোর ক্ষেত্রে কেউ যদি সর্বনিম্ন আমাদের ৩০,০০০ টাকা ডাউন পেমেন্ট দেয়, সেটা আমরা দিতে পারবো তাকে ২ মাস ৩ মাস ৬ মাস কিস্তিতেও দিতে পারবো।
হ্যাঁ, বর্তমান যে সিচুয়েশন, মানে পেট্রোলের যে প্রাইস ঊর্ধ্বগতির দিকে, তারা কিন্তু হ্যাঁ না আসলে সোহেল ভাই, মানে আপনার ব্যবহারটা যে এত সুন্দর, এই কারণে কিন্তু আমি অধিকাংশ সময় আসার চেষ্টা করি আপনার কাছে। আর কারণ যে বর্তমান বহির্বিশ্বের যে অবস্থা, সেই কারণে কিন্তু আমাদের দেশেও কিন্তু একটা প্রভাব পড়ছে।
হ্যাঁ অর্থনৈতিক একটা হয়েছে হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ
তো টাকার কিন্তু অনেকে কিন্তু সংকটে আছে। সেক্ষেত্রে যে আপনি অনলি ফর ৩০,০০০ পেমেন্ট দিলে যে বাইকগুলো দেবেন, তো এই কারণে কিন্তু অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে আপনাকে। ভিউয়ার্সরা অবশ্যই আসবে এখানে।
তো ভিউয়ার্স, আপনি পিয়ার ভাই, আপনার ব্লগ দেখে কিন্তু আমাকে একজন বিদেশ থেকে ফোন দিছিল। সে বললো যে ভাই আমি পিয়ার ভাই ব্লগ দেখে আমি ফোন করছি, তা আমি এই মাত্র বিদেশে আসলাম, মানে হয়তো 2-3 মাস গেছে, তা আমার কাছে ক্যাশ নেই, তা আমি কি নিতে পারবো কিনা?
আচ্ছা আচ্ছা
আমি বললাম অবশ্যই আপনি নিতে পারবেন, আপনার সে লোকাল গার্ডিয়ান যারা আছে ওদেরকে পাঠিয়ে দেবেন, আমি এভাবে দিতে পারবো। তো সে অবশ্য একটা ওই ছোট গাড়ি একটা নিয়ে গেছে, তারপরে ও নিয়েছিল হলো ডিসকভার 110 সিসি আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
সেক্ষেত্রে সে বলছিল যে আমরা প্লাটিনা নিতে আসছিল, কিন্তু নিল ডিসকভার 110 সিসি আর কি। তো সেই গাড়িটার ক্ষেত্রে ওনাকে আমি ওভাবে ওই 40% দিচ্ছিলাম।
সোহেল ভাই, আর একটা আপনি একটু হয়তো বা ভুলে যাচ্ছেন, একটা অফার দিতে চাচ্ছেন আর একটা
হ্যাঁ, আরেকটা বাইক অফার আছে যে প্লাটিনা 110 সিসি, যদিও গাড়ি এত পরিমাণে আছে এখানে দেখাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, red colour, এই প্লাটিনা কিন্তু এইটাই কিন্তু মডিফাইড, যেটা বর্তমানে মানে একবারে সরি মডিফাইড গাড়ি, যেটা আপনার ডিস্ক ব্রেক এবং সিবিএস ব্রেকিং সিস্টেম এবং টিউবলেস টায়ার।
সেগমেন্টের রেড কালারের যে বাইকটা 110 CC single disc. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডিফাইড গাড়ি, আবার টিউবলেস টায়ার, তাই না?
এটা কি সুবিধা, যারা চালান তারা কিন্তু বুঝবেন যে টিউবলেস টায়ারে কি সুবিধা। ওটা কিন্তু 5 গিয়ারের গাড়ি, ওটাও আপনার মাইলেজ অ্যাভারেজ 70 পাবেন হয়তো, গ্রামের ক্ষেত্রে হয়তো একটু কম হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ সোহেল ভাই প্রাইস?
তাই এই গাড়িটা বর্তমান প্রাইস হলো 1,31,000 টাকা। কেউ যদি পেয়ার ভাই ব্লগ দেখে আসে এবং যদি নগদ নেই, সেক্ষেত্রে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, একবারে 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, 10,000 টাকা এই প্লাটিনার 10,000 টাকা সোহেল ভাই, অবিশ্বাস্য কিন্তু আসলে।
হ্যাঁ, 10,000 টাকা অবিশ্বাস্য। আর যদি কেউ কিস্তিতেও নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে, 40-50 হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
আচ্ছা সোহেল ভাই, কিস্তি নিলে কি 10,000 টাকা ছাড় কি পাওয়া মানে দেওয়া কি যাবে নাকি?
না, সেটা তো আসলে সম্ভব হয় না, শুধুমাত্র নগদের ক্ষেত্রে, এটা আপনারা ভুল বুঝবেন না, শুধুমাত্র হ্যাঁ নগদের ক্ষেত্রে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি সহজ কিস্তিতে দেওয়ার চেষ্টাটা করবেন, তাই না?
তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি সবগুলোর আপডেট প্রাইস। আরো যদি কিছু আপনাদের জানা থাকে তো অবশ্যই আপনারা এখানে আপনারা কমেন্ট করবেন। বিভিন্ন কমেন্ট না করলে আমরা তো আসলে জানতে পারি না, বা আপনাদের উৎসাহ যেগুলো সেগুলো তো জানাতে হবে। তো সেক্ষেত্রে আমার নাম্বার আছে, আপনি নাম্বারে যেতে পারেন, আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। আমার ওই নাম্বারটা কিন্তু পেয়ার ভাই একটু বলে দিয়ে, ওটার মধ্যে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই আছে।
আচ্ছা, ওই নাম্বারটাতে টোটালি সোশ্যাল সার্ভিস সবই পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, টোটালি সবকিছু আছে, ওই নাম্বারে করতে হবে, আপনি ফোন করতে পারেন, ফিজিক্যালি এসে শোরুমে এসে দেখা করতে পারবেন, সবকিছু করতে পারবেন। অবশ্যই পেয়ার ভাইয়ের ব্লগটা আপনারা বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট দেবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট হলেই তো ভিউয়ার্স বিভিন্ন জায়গায় এটা প্রচার হবে, দেখতে পাবে মানুষ, বেশি সংখ্যক মানুষ দেখতে পাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিওর। তো ভিডিওর লাস্টে আমি আর একটু বলতে চাই যে শেষ পর্যায়ে আমার এটা হলো কিন্তু এবি মোটরস, গাংনী, মেহেরপুর জেলা আর কি।
আচ্ছা
তো এটার অবস্থান হলো গাংনী বাজারে আর কি। আশেপাশে এখানে আরো কয়েকটা শোরুম আছে, এখানে অনেকে বলতে পারে না যে কোথা থেকে। আপনারা যদি মেহেরপুর দিক থেকে আসেন বা গাংনী বাস স্ট্যান্ড থেকে কুষ্টিয়া রোডে আর কি যেতে বাম পাশে একটু সামনে কুষ্টিয়া মানে বাস স্ট্যান্ড থেকে আপনার গাংনী বাস স্ট্যান্ড থেকে 300 গজ সামনে আসলে পাবেন, হাতের বাম পাশে আর কি, যেটা পূর্ব দিক।
আচ্ছা আচ্ছা।
তো ধন্যবাদ ভিউয়ার্স।